ও বাপরে, এটা তো অনেক ভারী, অনেক ভারী এটা। এনারা হচ্ছে সবাই ম্রো কমিউনিটি থেকে, যারা যাদেরকে দেখতে পাচ্ছেন আর কি। শুধুমাত্র নতুন বছরে বাজানোর জন্য উনি এই বাঁশিটা বানিয়েছেন guys. Good morning guys and welcome back again. সবাইকে অনেক অনেক বাংলা নববর্ষের শুভেচ্ছা। এবং হচ্ছে আমরা পাহাড়ের আদিবাসীরা বিভিন্ন নামে আমরা এই অনুষ্ঠানটাকে ডাকি। চাকমারা বলে আমরা বিজু, মারমারা বলে সাংগ্রাই, বিভিন্ন নামে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন নামে ডাকে। তো ম্রোরা কি ডাকে এটাকে?
আমরা ম্রোরা এটাকে চাংক্রান বলে।
চাংক্রান, চাংক্রান বলে না, চাংক্রান।
হ্যাঁ, চাংক্রান, চাংক্রান।
এই জায়গাটার নাম কি?
পুরা বাংলা, চিম্বুক পুরা বাংলা।
পোড়া বাংলা, এ চিম্বুক পোড়া বাংলা। এই জায়গাটার নাম হচ্ছে পোড়া বাংলা। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ম্রোদের অধ্যুষিত একটা এলাকা। তো আজকে চোদ্দ তারিখ, মানে চোদ্দোই এপ্রিল বাংলার নতুন বছর আজকে। তো আজকে হচ্ছে ম্রোদেরও চাংক্রান অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা আমি আজকে পেলাম। তো এই অনুষ্ঠানটা দেখার জন্য আমি আজকে এখানে দাঁড়ালাম। এবং হচ্ছে আমার পেছনে এই যে এদিকে হচ্ছে রাস্তা, পাড়া রাস্তা, আমি পাড়াতে ঢুকবো এবং কি হয় না হয় সবকিছু দেখার চেষ্টা করবো। তো এখানে আমার সাথে আমি আমার এক ভাইকে পাইছি এখানে এসে, এবং হচ্ছে এই ভাই আমাকে আজকে, হ্যাঁ আপনি আমাকে কাছে ঘুরাবেন এবং হচ্ছে দেখাবেন অনুষ্ঠান সম্পর্কে আমাকে বিস্তারিত বলবেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। অবশ্যই, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
সো গাইস, আশা করছি ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে এবং হচ্ছে যে দেখার মতো অনেক কিছু পাবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, রাইট?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
সো আমরা নিচের দিকে যাব। যাওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই। এখানে ম্রো কমিউনিটি যারা আছেন, ম্রো আদিবাসী যারা আছেন, মেয়েরা কিন্তু সবাই নিজেদের ড্রেস পরে একদম কালারফুল হয়ে ওনারা কিন্তু চলে আসছেন এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমিও ফর the first time আজকে ম্রো কমিউনিটির এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। এর আগে কিন্তু আমার কিন্তু আসা হয় নাই বা দেখা হয় নাই আর কি আমারও। তো আমার জন্য এটা প্রথম, তো আমার জন্য নতুন এক্সপেরিয়েন্স। আশা করি আপনাদেরকেও নতুন এক্সপেরিয়েন্স দিতে পারবো এবং হচ্ছে নতুন কিছু দেখতে পাবেন। আমার সামনে দেখেন এখানে মেয়েরা হচ্ছে কি সুন্দর ফুলের ফুল গুছিয়ে চুলের মধ্যে আছে।
হাই বলো, হাই হাই বলো না, হাই দাও।
একটা হাই হাই একটা হাই দিয়ে দেন সবাই।
হ্যাঁ
আপনাদেরকে সবাইকে চাংক্রানের শুভেচ্ছা, বাংলা নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই আপনি কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলার হচ্ছে, প্রতি বছর এখানে পুরা বাংলায় এখানে হয়।
হ্যাঁ, এই তারিখে, সেম তারিখে চোদ্দ এপ্রিল।
হ্যাঁ, এই তারিখে, হ্যাঁ, চোদ্দ এপ্রিল সবসময় এটাই হয় আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর এটাই আর কি।
আচ্ছা, সো গাইস এটা কিন্তু প্রতি বছর একবার হয় অনুষ্ঠানটা, তাই না?
হ্যাঁ,
তো আপনারা যদি এই অনুষ্ঠানটা দেখতে চান, প্রতি বছরের চোদ্দই এপ্রিল আপনারা এখানে এসে এই অনুষ্ঠানটা পাবেন। আজকে আমি ফরচুনেটলি এটা পেয়ে গেলাম। সো এই কারণে আপনার আপনারা যদি অনুষ্ঠান দেখতে চান, প্রতি বছর চোদ্দই এপ্রিল আপনারা এখানে এসে অংশগ্রহণ করতে পারেন। আমরা এখন পাড়ায় ঢুকবো। দেখুন রাস্তার একদম পাশে অনেক মানুষজন, কিন্তু মানুষজনের ভিড়, এইদিকে অনেক মানুষজন, এবং এনারা সবাই মেলায় যাওয়ার জন্য রেডি। মেলায় যাবেন না আপনারা? যাবেন না? যাবে, ঠিক আছে। ভাই কষ্ট বেশি পাহাড়টা, আপনি পুরো ঘেমে চুরমার হয়ে গেছেন। And for the first time
hi.
ভালো আছেন? কষ্ট বেশি কষ্ট? আমি প্রথমবার নামছি কিন্তু এদিকে।
আচ্ছা আচ্ছা, আমরা একসাথে যাই।
ভাই, পাহাড় উঠতে কি বেশি কষ্ট?
ভালো আছেন?
আছি, ভালো আছি। কেমন আছেন?
আছি ভালো। আপনার ভিডিও দেখি আমি।
<laughs> ও thank you. আমিও আজকে হঠাৎ করে আসার সময় পেলাম আর কি, আমি এক জায়গা থেকে থেকে ব্যাক করতেছিলাম, একটু নিচে নামবো। গেছেন নিচে গেছেন?
হ্যাঁ, নিচে অনেক বেশি যায় না, বেশি একটু
হ্যাঁ আচ্ছা, বেশি বেশি তো ইয়া না।
মোটামুটি আর কি।
<laughs> ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এই অনুষ্ঠানগুলো অনেক কিন্তু কালারফুল হয়। আমাদের এই যে দেখেন এখন মারমা সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় Water Festival হচ্ছে, চাকমা সম্প্রদায়ের বিজু উদযাপন হচ্ছে। ইভেন আজকে চোদ্দো এপ্রিল, আজকে আমার একটা অনুষ্ঠান আছে, আমি ওখানে যাচ্ছিলাম, বিকেলের দিকে আমি ওখানে যাব ওই অনুষ্ঠানে আর কি অংশগ্রহণ করার জন্য। আমি গ্রামের বাড়িতে গেছিলাম মা বাবার সাথে, ভাবছিলাম যে একটু সময় কাটাবো নতুন বছরের বাংলা নববর্ষের সময়, বাট কিন্তু অনুষ্ঠানের কারণে বাধ্য হয়ে আমার মা বাবাকে রেখে চলে আসতে হয়েছে। হ্যালো সবাইকে, এখানে কি হবে যদি একটু বলে দিতেন, বলবেন এখানে কি হবে?
এখানে চাংক্রান চাংক্রান আর কি, চাংক্রান চাংক্রান পয়েন্ট।
হ্যাঁ, চাংক্রান মানে কি কি অনুষ্ঠান আছে এই জায়গায়?
যে
এখানে কি কি অনুষ্ঠান আছে?
এখানে আপনার ভিতরে আছে, ভিতরে যেতে হবে, ওখানে অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান,
তারপর আপনার বিকাল বেলা হলে রুমদের ওইটা হচ্ছে খেলা, ক্রিকেট আর কি, ওটা আছে।
ঐতিহাসিক খেলা, আচ্ছা
তারপর আপনার খেলাধুলা আছে ওদিকে, হ্যাঁ ভিতরে।
খেলাধুলা আছে না? আচ্ছা আচ্ছা, okay, thank you thank you. এবং ওনারা যে নাচ গান করছে তাদেরকে একটু দেখাতে চাই। এই যে আমি এটা দেখাতে চাই আপনাদেরকে, চাংক্রান, এই যে পয় দু হাজার পঁচিশ এখানে লেখা আছে। আপনারা যে এই যে এই লেখাটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্রোদের নিজস্ব ভাষায় লেখা, নিজস্ব অক্ষরে লেখা, যেটা আমি পড়তে পারবো না। অ্যান্ড এই যে এখানে এখানে পাড়ার নামটা দেওয়া আছে, মেনুরিং রুইফু পাড়া। আর সৌজন্যে লেখা আছে এখানে ম্রো বাংলাদেশ ম্রো স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। এবং এরা এখানে অনেক মজা করছে, আমি একটু তাদেরকে দেখাতে চাই। ওরে বাপরে, এখানে খেলাধুলা চলতেছে, খেলাধুলা চলতেছে, খেলা চলতেছে, খেলা। ও জোস, আমারও নাচতে ইচ্ছে করতেছে গাইজ, আমারও নাচতে ইচ্ছে করতেছে ওদেরকে দেখে, অনেক ভালো লাগতেছে না? আমিও নাচতে চাই, আমিও সবার সাথে নাচতে চাই। ওকে ঠিক আছে, আমি নিচে যাই, বাই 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 বাই, চলেন নিচে যাই আমরা। তো গাইজ ওদের সাথে একটু নিচে গিয়ে একটু নিচের দিকে যাবো, পাড়ার, আমি পাড়ার ওখানে নামতে চাই, গ্রামের ওখানে আর কি, গ্রামটাও দেখতে চাই। তো গাইজ এখানে এসে অনেক আমার পরিচিত ভাই ব্রাদার পাইলাম আর কি, ওরা আমার ভিডিও দেখে নিয়মিত। তো বলো আমার আমার সম্পর্কে কিছু বলো।
ভাইয়া মানে আপনার ছবিগুলো আমরা রেগুলার দেখি, যে আপনার ছবি পোস্ট দেখি আর কি, মানে
আচ্ছা আচ্ছা, ভালো
ভাল লাগে আর কি, দেখে
অনেক ভালো লাগে
লাগে।
ভাল লাগে, অনেক ভাল লাগে আপনার video.
আমাদের।
Okay, thank you thank you thank you, তোমাদেরকে অনেক অনেক thanks যে এখানে এসে তোমাদেরকে পাইলাম। আমি একটু গ্রামে যাই তাহলে নিচের দিকে। হ্যাঁ, okay okay okay, thank you thank you.
ঠিক আছে
হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে ট্রেডিশনাল ড্রেস পরে। ও তোমাদেরকে অনেক সুন্দর লাগতেছে ট্রেডিশনাল ড্রেস পরে। একটা হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দাও না, হাই দিয়ে দাও। হ্যাঁ, thank you.
বাহ, বেশ মানুষজন জড়ো হয়েছে এখানে।
এখানে মানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, তো অনেকে অনুষ্ঠানটা
তো গাইস, ম্রোদের ঐতিহ্যবাহী খেলা নাকি একটা আছে, লাঠি খেলা আর কি ম্রোদের, বাট এটা আমার কোনো সময় এনজয় করার সুযোগ হয় নাই। সমস্যাটা হচ্ছে আমি বিকেল পর্যন্ত থাকতে পারবো না, যেহেতু আমার আজকে আরেকটা প্রোগ্রাম আছে, মানে ওই প্রোগ্রামে আমার অ্যাটেন্ড করতেই হবে, করার কিছু নাই। আমি যতটুকু পারি এখানে পাড়াটা এবং হচ্ছে তাদের যে অনুষ্ঠান সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। ব্লগটা সম্পূর্ণ হচ্ছে না, কারণটা হচ্ছে বিকাল পর্যন্ত যদি আমি থাকতে পারতাম তাহলে ব্লগটা একেবারে সম্পূর্ণ হতো। কিছু করার নাই, আবার আরেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে যেহেতু আজকে আর কি। আচ্ছা, এখানে বিধিনিষেধের কিছু কথা উল্লেখ আছে, আপনারা এগুলা পড়ে নিতে পারেন আর কি এক নজরে। এখানে কি কি তাদের বিধিনিষেধ আছে দেখুন। চাংক্রান পয় এর বিধিনিষেধ নিয়ে কিছু কথা, আমি এটা রেকর্ড করে নিচ্ছি, আপনারা এটা পজ করে আপনারা পড়ে নিতে পারেন। এবং আমারও এখন পড়ার যেহেতু সময় নাই, আমি শুধুমাত্র রেকর্ড করে নিচ্ছি। আচ্ছা, এখানে তো বেশিরভাগ হচ্ছে যুবক যুবতীরা আসে না অনুষ্ঠান দেখতে। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করছি আর কি, বেশিরভাগ হচ্ছে এখানে যুবক যুবতী যারা আছে আর কি, মানে ইয়াং জেনারেশনে যারা আছে তারাই হচ্ছে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসছে। হ্যালো হ্যালো,
হাই, ভালো,
কি অবস্থা? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। চুলগুলো অনেক সুন্দর, সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আর রাখা যাবে না এরকম চুল, না না, কালার চেঞ্জ হয়ে যাবে।
কেন অনেক সুন্দর না? কেন বুঝলাম না, কেন চেঞ্জ হবে?
না,
আপনার আপনার কি হয়? আপনার আপনার কি হয়? কি হয়?
স্বামী স্ত্রী আমরা।
ও মাই গড, এত হ্যান্ডসাম সুন্দর একটা ছেলে আপনার হাজবেন্ড। দেখেন তো, আপনারাই বলেন গাইজ, চুলগুলো অনেক সুন্দর কিন্তু সিরিয়াসলি।
না না, সুন্দর এরকম হবে না।
মানে অন্য মেয়েরা যাতে পাগল না হয় এই কারণে অসুন্দর বানাইতে চায়, তোমার অসুন্দর বানাইতে চায়, এটা না?
যখন ওর চুল কালো ছিল
আপনারা এখন দেখলাম এই
হ্যাঁ।
তখন তার চুল সুন্দর ছিল, এখন লাল দেখে কিরকম বকাটি বকাটি দেখায়, ঠিক না?
প্রথম।
আরে এটা তো এখন এত স্টাইল, নতুন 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 দিনের
ঠিক বকাটি দেখায় না?
হয়
স্টাইল, ঠিক না?
বউ আছে এখন দেখতে হবে।
তারপরেও করার কিছু নাই ভাই, এখানে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী আছে, করার কিছু নাই, ঘরের ঘরের মন্ত্রী তো যেটা বলে সেটা হবে আর কি।
না না, পাল্টা হবে এখন।
ঠিক আছে, এটা আপনারা কম্প্রোমাইজ করে নেন, আপনারা কথা বলে নেন কি করবেন।
আচ্ছা ঠিক আছে।
Okay, thank you. তো ওদের সাথে একটু মজা করলাম, আমি জানতাম না এরা যে হাজব্যান্ড ওয়াইফ, আমি জানতাম না সিরিয়াসলি। নিচের দিকে যাই, গ্রামে পৌঁছে গেছি আমরা, গ্রামে ঢুকে গেছি অলরেডি।
নমস্কার বিকাশ দাদা।
নমস্কার, হ্যাঁ কি অবস্থা ভাই?
এই যে
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
বা অনেক সুন্দর লাগতেছে, এই যে এই ড্রেসটা দিয়ে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
অনুষ্ঠান কি শুরু হয় নাই?
জি শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা অনুষ্ঠান দেখে আসি। হ্যাঁ,
ট্রেডিশনাল একটা ড্রেস আর কি।
ট্রেডিশনাল ড্রেস না?
জি
Okay okay okay, thank you. আমরা যাই তাহলে নিচে।
আরেকটা বাটার
হ্যাঁ কোনটা?
এদিকে করে না ওই।
এটা ওই যে বাঁশি, বাঁশি, এই যে দাদা বাঁশি নিয়ে যাচ্ছে, প্লুং নিয়ে যাচ্ছে, প্লুং প্লুং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, হাই দেন, হ্যাঁ thank you high দেওয়ার জন্য।
এই স্টপ ক্যামেরা কই?
এই তো ক্যামেরা। এ ভাই কি খবর?
ভালো আছে।
আমি তো আমি তো চিনি, আমি তো মনে করি না খন ইবে, আমি তো চিনি ফেলাই।
এনে প্লুং, হ্যাঁ প্লুং, হ্যাঁ প্লুং বাজাইবা।
হ্যাঁ প্লুং প্লুং বাজাইব না? আচ্ছা গাইস, দাদারে পাইলাম এখানে, উনি হচ্ছে প্লুং বাজাবে, বাঁশি বাজাবে। এই যে ওনার বাঁশি, এবার তো নতুন বানাই দেয়।
নতুন বাজাইতে বাজাই বাজাই দিবা।
ও নতুন তো বাজায় বাজায় বাজা যায় দাদা। দেখেন, ও ওয়া জোশ, আওয়াজগুলো যার অসাধারণ গাইস, দেখুন নতুন বাঁশি।
সে অনেক সুন্দর লাগে, বাহ, অ্যামেজিং ভয়েস। সে
ও দাদা চলেন চলেন চলেন, এদিকে যাই এদিকে যাই এদিকে যাই। একদম নতুন বাঁশি, নতুন বানাই দেবে না এবারে, নতুন বানাই দেবে।
হ্যাঁ নতুন বাজাইতে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জাংলাং সময় বছর নতুন বছরে ইয়া বাজাই পেলাই।
হ্যাঁ, বাজাই বেলাই বাজাই বেলাই, ও নতুন বছর মাঝে বাজাই বেলাই। হ্যাঁ কি অবস্থা ভাই? হ্যাঁ নতুন বছরে শুধুমাত্র নতুন বছরে বাজানোর জন্য উনি এই বাঁশিটা বানিয়েছেন গাইস।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন ওনাদের নিজেদের নিজেদের তৈরি, ও নিজেদের জাতির।
জাতি নিজের জাতি অংশ তৈরি করি।
হয় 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 হ্যাঁ ভালো আছি, কি অবস্থা?
এই আছে
সামনের দিকে যায় একটু।
মামি মামি সবাই বুম। হ্যাঁ।
তো এখানে টেম্পোরারি কিছু দোকানও বসছে গাইস, জাস্ট লাইক মেলার মতো আর কি। এই যে টেম্পোরারি দেখে কয়েকটা দোকান আছে এখানে। হয় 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 ভাই ঠিক আছে, দেখা হইব দেখা হইব। দিলীপ আদা মূল্য, হ্যালো কি অবস্থা? বিকাশ বিকাশ, হ্যাঁ আমার বন্ধু দিলীপের সাথে দেখা এখানে এসে, সে বাঁশিটা একটু বাজা বাজা একটু বাজায় দেখা। তো দিলীপ হচ্ছে এটা বাজানোর ট্রাই করছে আর কি, জানি না ও বাজাইতে পারবে কিনা। তুই কি বাজাইছস আগে? সাউন্ড নাই, বেচারা বাজাচ্ছে কিন্তু সাউন্ড নাই। আবার ওখানে সাউন্ডের আওয়াজে ওর প্লুং এর আওয়াজ শোনাই যায় না, আরো জোরে জোরে ফুদে জোরে ফুদে।
এনার্জি নাই, কিন্তু বাসের মালিক পাও দাদা।
এই তো আছে বাসের মালিক আছে। চাচা এদিকে বেশি তো বেশি তো আনিয়ে দে, বেশি তো।
আমি বেশি পঁয়ষট্টিয়া পঁয়ষট্টিয়া।
ও কত? ইকো ইকো, আচ্ছা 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 পাঁচশো টাকা, ঠিক আছে। ব্যাগুন বেশি তোলা আনিয়ে দেখেন। আচ্ছা এগুলো হচ্ছে ওনারা বিক্রির জন্য নিয়ে আসছেন এখানে। দেখুন বেশ কতগুলো থ্রুং, আমরা এখানে থ্রুং বলি এগুলাকে, জাস্ট এক ধরনের ঝুড়ি, বাঁশের তৈরি, নিজেদের তৈরি আর কি ঝুড়ি। ওনারা হচ্ছে এগুলা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
এবং অনেক মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছি। আমি আরো নিচের দিকে যাবো একটু পরে। এখানে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন মাটি একদম ধুলো টাইপের আর কি, এখানে মানুষের হাঁটাহাঁটির কারণে প্রচুর পরিমাণে ধুলোবালি উঠতেছে এখানে। বা এখানে দেখি অনেক টেম্পোরারি দোকান বসছে, বাচ্চাদের খেলনার দোকান। এত বড় মেলা হচ্ছে সিরিয়াসলি গাইজ, আমি জানতাম না, জাস্ট মানুষের ভিড় দেখে আমি এই জায়গাটা নামছি আর কি। ওকে, এদিকে দেখি। হ্যাঁ, আমি কিন্তু রেকর্ড করতেছি, সমস্যা তো নাই। হ্যাঁ, ওকে ওকে ওকে। বাপরে, কি কি শরবত? তরমুজের শরবত আর কি লেবুর শরবত। বাহ, অনেক শরবত পাওয়া যাচ্ছে এখানে। হ্যাঁ, কি অবস্থা? আর এখানে দেখি শার্ট, টি শার্ট। এই লঙ্গান, কেমন আছো ভাই তুমি? একটা হাই দিয়ে দাও, তোমার সাথে অনেকদিন পরে দেখা।
দাদা আপনাকে নিতে হবে এটা একটা
আচ্ছা ওকে, নিবো নিবো আমি নিবো একটা। কত করে একটা?
সাড়ে তিনশো।
আচ্ছা নিবো, আমি নিবো, আমার জন্য একটা রেখে দাও।
অবশ্যই।
এম সাইজ না এল সাইজের একটা রেখে দাও আমার জন্য। হ্যাঁ সাদা, সাদা, হ্যাঁ সাদা দেখে একটা এল সাইজ দাও।
সাদা, এই ডিজাইনটা রাখলাম।
তো তোমার যেটা সুন্দর লাগে ওটা রেখে দাও আমাকে। এই যে এটা সুন্দর আছে না, সুমি দিদি যেটা পড়ছে, হ্যাঁ এই যে লোগোটা সুন্দর আছে এটা।
রাখলাম।
হ্যাঁ ওকে ওকে, আমার জন্য রেখে দাও, আমি নিচ্ছি। ধরো তো গাইজ, লঙ্গানের কাছ থেকে আমি একটা গেঞ্জিও নিয়ে নিলাম এখানে এসে। লোগোটা, হ্যাঁ লোগোটা বেশ সুন্দর। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে লোগোটা অনেক সুন্দর, সুন্দর গেঞ্জিটা। Thank you এটা আমাকে ইয়ে করার জন্য। উপর থেকে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা যদি এই প্রোগ্রামটা এনজয় করতে চান, ম্রোদের চাংক্রানটা যদি এনজয় করতে চান, প্রতি বছর এপ্রিলের চোদ্দ তারিখে আপনাকে এই জায়গায় আসতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে পোড়া বাংলা। তো এই জায়গায় যদি আসেন আপনারা এপ্রিলের চোদ্দ তারিখ, তাহলে আপনারা এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারবেন। তো আমি একটু ঘুরে দেখি নিচের দিকে, নিচে যাই। বাট অনুষ্ঠান যেখানে হওয়ার কথা, ট্রেডিশনাল প্রোগ্রাম যেগুলো হওয়ার কথা আর কি, ওগুলো মনে হয় এখনো শুরু হয় নাই। ওদের যে একটা ইয়া বলছিল আপনার ট্রেডিশনাল যে একটা লাঠি খেলা, এটা নাকি বিকাল টাইমে হবে আর কি। কিন্তু আনফর্চুনেটলি আমি ওই প্রোগ্রামে মেবি থাকতে পারবো না, কারণটা হচ্ছে যেটা বলছিলাম আস্তে আস্তে আর কি, আমার অলরেডি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে আর কি। তারপর আমি আরও কিছু বানাচ্ছি, দেখি যদি এর মধ্যে শুরু হয় আর কি। ওরে বাবরে, আচ্ছা স্টেজ তো এখানে, মঞ্চ এখানে, আমি মঞ্চের দিকে যাই একটু। আচ্ছা এখানে হচ্ছে প্রোগ্রাম চলতেছে, যে মানুষের ভিড় ভাই।
তো গাইস, এখানে একটা জিনিস খেয়াল করবেন, এনারা সবাই কিন্তু ম্রো কমিউনিটির। এখানে বাইরের কমিউনিটির বা অন্যান্য যে আমাদের যে বারোটা জাতিগোষ্ঠী আছে অন্যান্য কমিউনিটি থেকে নাই কিন্তু। হ্যাঁ, আচ্ছা, <laughs> অনুষ্ঠান শুরু হয়ে গেছে না?
বরাবর একদম অনুষ্ঠান বরাবর শুরু তো অলরেডি হয়ে গেছে, হয়ে গেছে।
বরাবর। আচ্ছা, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো এনারা হচ্ছে সবাই ম্রো কমিউনিটি থেকে, যারা যাদেরকে দেখতে পাচ্ছেন আর কি, খুবই কালারফুল একেবারে ওনাদের ড্রেসগুলা, ওনাদের যে পরনের কাপড়গুলো আর কি। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। হ্যাঁ, ভালো আছি ভাই। শুধু অনুষ্ঠান না, আমি একটু গ্রামটা ঘুরে দেখছি এবং এদিকেও দেখি কিছু দোকানপাট আছে। আমি ওই দোকানগুলোতে কি হচ্ছে এগুলো একটু দেখাতে চাই আপনাদেরকে আর কি। সামনের দিকে আমি চাই, আমি কেন যাই, কেন যাই। ওকে, এই যে এগুলাতে কি হচ্ছে দেখতে চাই। ও, খানার ব্যবস্থা তাই এখানে রে এবার। এই যে হোটেল, হোটেল, হোটেল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আমি একটু দেখি আরো কি হচ্ছে এখানে। এই যে এখানেও সেম। আচ্ছা, আমি জানি না ওনারা কি বিক্রি করছেন নাকি আর কি হোটেল নাকি কি হোটেল। আচ্ছা, ওনারা বিক্রি করছেন না? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে অনুষ্ঠানের পক্ষে কিনা। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, শিওর হলাম নাকি হোটেল, ওনারা হচ্ছে ভাতের হোটেল আর কি বিক্রি করছেন এনারা। আচ্ছা, এই যে এখানেও সেম দেখেন। তো একটা জিনিস ভালো লাগছে, এখানে প্রচলিত যে এরকম আপনার চেয়ার টেবিল নিয়ে হোটেল দেয় না হোটেলে, বাট ওখানে এরকম না। এখানে দেখছি যে আপনার এই যে মাছের ঘরে, একদম বেড়ার ঘরে, মাছের ঘরে ওখানে ওরা হোটেল বানাই নিছে। ভালো, এটা চেয়ার টেবিলের প্যারা নাই। তো এখানে খেলাধুলাও চলতেছে। এই সাইডে কিছু গেমিং গেম চলতেছে, আমি গেমগুলো না দেখাই এগুলা। তো আমি এখান থেকে বেরোই, আবার আবার অন্যদিকে যাবো, অন্য এক সাইডে যাবো আর কি।
অনুষ্ঠানটা যেখানে হচ্ছে একেবারে ঠিক আপনার এটা বিশাল পাহাড় কিন্তু, এই যে উপরে দেখুন, এই যে ঘর বাড়িগুলো দেখুন, এখানে বিশাল পাহাড় কিন্তু, একদম পাহাড়ের ঠিক মাঝামাঝিতে আর কি গ্রামটা। এই গ্রামের ঠিক গ্রামের ভেতরেই কিন্তু প্রোগ্রামটা হচ্ছে। তেমন কোনো বড় বড় মাঠ নাই এখানে, জাস্ট উঠান টাইপের, দেখতে তো পাচ্ছেন এখানে তেমন কোনো মাঠ, আসলে এখানে মাঠ করার কোনো সুযোগও নাই, because of এখানে পাহাড় তো সবখানে। আর গ্রাম গ্রামগুলো দেখলে, গ্রামের বাড়িগুলো দেখলে আমরা বুঝতে পারবো। এই যে বাড়িগুলো দেখুন আপনারা, একদম পাহাড়ের ঠিক মাঝামাঝিতে, পাহাড়ের খাদে, এই টাইপের বিশাল পাহাড় কিন্তু উপর থেকে নামলাম। এই টাইপের মেলা সচরাচর গাইজ আমি রাতের বেলায় দেখি আর কি, এই টাইপের মেলাগুলো রাতের বেলা হয়, বাট এই প্রথমবার আমি দিনের বেলায় এই টাইপের কোনো মেলা দেখলাম। এগুলা হচ্ছে পুঁতির মালা না?
হ্যাঁ, পুঁতিমালা ম্রু ভাষায় হচ্ছে
আচ্ছা, ম্রোদের পুঁতির মালা। আর এগুলা এগুলা ব্রেসলাইট।
এগুলো ব্রেসলেট বংকম, ম্রু ভাষায় হচ্ছে বংকম,
আচ্ছা, কি বংকং, বং বংকম বংকম, আচ্ছা বমকম, ক্যাংক্ল, ক্যাং, আচ্ছা ম্রো ভাষা এগুলোকে ক্যাংক্ল আর বমকম, বমকম বলে।
কম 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 বংকম ক্যাংক্ল। হ্যাঁ, ক্যাংক্ল বংকম।
কত করে এগুলা?
আর হচ্ছে ব্রেসলেট এখানে হচ্ছে বিভিন্ন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা হয়েছে, মানে মিন মিনিং করা হয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা বাংলাদেশ লেখা আছে। হ্যাঁ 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 আচ্ছা বাংলাদেশ লেখা আছে, এই যে এই যে বাংলাদেশ লেখা আছে।
হ্যাঁ, এখানে এই যে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে ইন্ডিজিনাস আছে, দুইটা দুইটা পতাকার মাঝখানে আছে বাংলাদেশ। এই যে
হ্যাঁ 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 কত করে এগুলা একটা?
এগুলো এই যে বাংলাদেশ, হ্যাঁ এটা একটা তিনশো টাকা রাখতেছি।
হ্যাঁ বাংলাদেশ লেখা আছে। প্রাইস কত একটা?
হ্যাঁ, আর হচ্ছে এটা একশো টাকা।
আচ্ছা আমি বলি, আপনার নাম্বারটা আমাকে দেন, আপনার কাছে সবসময় পাওয়া যায় এগুলা?
হ্যাঁ, আমি এখন রেডি করতেছি।
আপনি এগুলো বিজনেস করতেছেন?
হ্যাঁ, এখন শুরু করছি।
আচ্ছা আপনার নাম্বারটা আমাকে দেন, আমি এখন না, পরে আপনার থেকে আমি বেশি করে নিব, আপনার নাম্বারটা আমি নিয়ে যাবো।
আচ্ছা।
হ্যাঁ তো গাইজ আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর কি, আমার যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে, আমার ওদিকে যাওয়া লাগবে, that's why আমি আর এখানে থাকতে পারছি না। আমি আমি সরি আপনাদের কাছে, আমি দুঃখিত যে ওদের যে ট্রেডিশনাল যে ইয়েগুলো ছিল, আপনার যে আপনার কি বলে একটা নৃত্য ছিল, আমি ওটা দেখাতে পারলাম না আর কি। তোমার ইয়েটা অনেক সুন্দর, এই যে ইয়েটা, এই যে এটা একটু দেখাও তো, ওই যে মালাটা আমি ধরি একটু, এই যে মালাটা, ও বাপরে এটা তো অনেক ভারী, অনেক ভারী এটা।
হ্যাঁ, ম্রোদের সংস্কৃতি এটা।
দেখুন গাইস, আচ্ছা আচ্ছা একটু একটু দেখি এখানে কি লেখা আছে, আমি একটু দেখবো এটা। দেখুন গাইস এখানে কি লেখা আছে, ওয়ান পিপল ইন্ডিয়ান, বা উনিশশো আঠারো সালের এগুলো মনে হয় তখন ব্রিটিশ আমলের মনে হয় মুদ্রা, এগুলা ব্রিটিশ আমলের মুদ্রা, রূপা না, রূপার, সবগুলো রূপার।
এগুলো হচ্ছে রূপা।
এখানে তো অনেক ভারী। আচ্ছা এই যে নিচেরগুলো একটু দেখেছি, নিচে নিচে ধরবো।
ধরেন
আচ্ছা এই যে নিচে গাইস দেখুন সবগুলো রূপা, এগুলা রূপার। আচ্ছা তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
না এমন না।
হ্যাঁ
আচ্ছা Bye bye.
আচ্ছা একটু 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 বাই বাই দিয়ে যাও, thank you দিয়ে যাও একটা।
Bye bye, thank you.
ওকে, ভালো থাকবা। হ্যাঁ, ওকে। সো গাইস দেখছেন মানে পুরা রূপার অনেক ভারী, আমি ভাবছিলাম যে একটু হালকা হবে, বাট না, দেখলাম যে ওখানে মেবি এগুলো ব্রিটিশ আমলের মুদ্রা, উনিশশো আঠারো সালের মুদ্রা মনে হয় দেখলাম ওখানে ওখানে। বাপ রে বাপ। সো গাইস আমি বের হচ্ছি আসলে এখান থেকে, যেহেতু আমার আরেকটা জায়গায় যাওয়া লাগবে, that's why আমি আর থাকতে পারছি না আর কি। এখনো দেখছি অনেক মানুষজন আসতেছে। হ্যাঁ, আমি তো ক্লান্ত হয়ে গেছি গাইস, মানে কি বলবো, for the first time. But ওই যে লাঠি খেলা যেটা ছিল ওটা যদি দেখাতে পারতাম তাহলে পরিপূর্ণ হয়ে যেত আর কি। সো আমি ব্লগ থেকে বিদায় নিবো গাইস। আমি জানি না কতটুকু দেখাতে পেরেছি, জাস্ট লাইক আপনার এই যে চাংক্রান যে উৎসবটা, এটার উপলক্ষে হচ্ছে যে আপনার এখানে মেলা বসেছে এবং তাদের যে প্রোগ্রাম সেগুলো চলছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই চাংক্রান, বিজু, বৈশু, বিশু এই উৎসবগুলো আপনারা কারা কারা দেখেছেন এবং কেমন লাগে আপনাদের কাছে আর কি। তো এই বিষয়ে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। অ্যান্ড হচ্ছে সবসময় আমার সাথে থাকবেন, আমার সাথে থাকতে হলে যেটা করতে হবে সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করতে হবে এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। সো গাইস ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষে আরেকবার সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। Bye bye, tata.